দুটো লজেন নেবা, দুটো লজেন নেবা।
হ্যাঁ, লজেন্স? হ্যাঁ নেবো তো,
আমার এই সব কথা না,
সব কটা নিয়ে নেবো। এত লজেন্স আমি কি করবো বাবা?
বাড়ি নিয়ে যাবো, আমার মায়ের শরীর খারাপ।
তোমার মায়ের শরীর খারাপ?
হ্যাঁ, লজেন্স বেচি তাই কত টাকা করে ঘর ভাড়া দিই।
ওরে বাবা, তোমার এই লজেন্স বেচে তারপরে তুমি সংসার চালাও?
হ্যাঁ, আমার বাবা কারেন্ট শর্ট খেয়েছে, স্টেশনে সবাই যায়।
তোমার বাবা কারেন্ট শর্ট খেয়ে কি মারা গেছে না বেঁচে আছে?
হ্যাঁ, হ্যান্ডিক্যাপ।
হ্যান্ডিক্যাপ তোমার বাবা?
হ্যাঁ হ্যাঁ,
তোমার এখানে কত টাকার লজেন্স আছে বাবা?
আমি দশ টাকা করে বেশি দেখো ক টাকার লজেন আমি ডালবো, কুড়ি টাকা ডালবো,
কতগুলো আছে তুমি গোনো, গোনো কত লজেন্স আছে।
ডালবো এখানে কুড়ি টাকা, একশো কুড়ি, একশো চল্লিশ, ষাট, একশো আশি, দুশো, দুশো দশ, দুশো তিরিশ টাকা, দুশো চল্লিশ।
হ্যাঁ ডালো ডালো ডালো। হুম হুম দুশো তিরিশেই একটা রয়ে গেছে, দুশো চল্লিশ টাকা। তো তোমার এখানে কত? দুশো চল্লিশ টাকার। এই দুশো চল্লিশ টাকার লজেন্স বেচবে, তারপরে তুমি বাড়ি নিয়ে যাবে। এখানে লাভ কত টাকা হবে তোমার?
আমার লাভই হয় না। আমার যদি কেউ পাঁচশো টাকা দেয় তাহলে আমি মাকে না, আমার ঘর ভাড়ার টাকা বাবাকে দিয়ে আমি মাকে দিই, আর ঘর ভাড়া আটশো টাকা, পাঁচশো টাকা দিলে আর আমি যত টাকা বেঁচেছি আজকে আর দেড়শো টাকা, ওইটা আমি বাজার করি।
হুম, তোমার ঘর ভাড়া কত বাবা? হুম, আজকে সে টাকাটা তুমি বাজার করে নিয়েছো।
হ্যাঁ,
তোমার কোথায় বাড়ি বাবা?
আমার বাড়ি বটতলা, ওই মাথায়।
ওইদিকে।
বাবা কারেন্ট শর্ট খেয়েছে, হাঁটতে পারে না, এরম হাঁটতে এরম পুড়ে গেছে। বাবা তখন ভ্যান চালাতো।
ও, তা এখন বাবা ইনকাম করে, তুমি একাই ইনকাম করো?
হ্যাঁ, আমার ভাই আর আমি, ভাইটা ভাইয়ের জ্বর হয়েছে বলে আমি লজে আমি অরবিন্দ স্কুলে পড়তাম।
ভাই আর তুমি ইনকাম করো? ও, ভাইয়ের জ্বর হয়েছে, তুমি এখন পড়াশোনা করছো না?
হ্যাঁ, মাঝে মাঝে যাই, আজকে শুধু লজেস নিয়ে বেরোচ্ছি।
ও তুমি বাবা, ও কত ভালো ছেলে দেখুন, ও তো পড়াশুনো করে আবার লজেন্স নিয়ে বেরাও, তুমি খালি ইনকাম করে নিয়ে যাও।
হ্যাঁ, আমার ঠাকুমা বাবুমা, ঠাকুমাটা মারা গেছে, আর কেউ দেখে না আমাদের।
আচ্ছা, ওরে বাবা, তো তোমার এত কষ্ট, তোমার পায়ে চপ্পল কোথায়
আমার চপ্পল স্টেশনে রয়েছে,
আছে? চপ্পল নাকি কি নেই তোমার চপ্পল?
আছে।
চপ্পল আছে তো। তুমি এখন কি করবে, কিছু খাবে?
আমি খাবো না, আমার মায়ের চিন্তা হচ্ছে, আমি বাড়ি চলে যাবো।
মায়ের চিন্তা হচ্ছে?
সেই ভোরবেলা বেড়াইছি লজেস নিয়ে, কোনো বিক্রি হচ্ছে না, শুধু দেড়শো টাকা ইনকাম।
বাবারে, সেই ভোরবেলা সেই ভোরবেলা বেরিয়েছো, এখনো তোমার লজেন্স গুলো বিক্রি হচ্ছে না। তুমি স্টেশনে স্টেশনে বিক্রি করো লজেন্স? তা এখানটার থেকে আমি যাচ্ছিলাম, তুমি আমাকে দেখে তাই জন্য আসলে। বাবা বাবা বাবা, ওকে দেখুন, ও বেচারা, মানে কি বলবো, আমার খুব খারাপ লাগছে। ও এত ছোট বয়সে, ওর বয়স, তোমার বয়স কত বাবা?
আমার হাত পুড়ে গেছে।
হাতও পুড়ে গেছে।
হ্যাঁ, তেলে তেলে না কেরাসিনে।
কি করে হাত পুড়লো? হ্যাঁ, ট্রেনে কেরাসিন তেলে? ওরে বাবা রে, এই বয়সে বাবা তুমি কত কিছু করে বেড়াচ্ছ।
পড়াশোনা করি, লজেন্স বিক্রি করি, মা বাবা করে।
ও পড়াশুনো করে, লজেন্স বেচে বিক্রি করে, আবার সেই টাকা দিয়ে মানে ও ঘর ভাড়া দেয়, ওর বাবা প্রতিবন্ধী।
আমার বউয়ের ব্যাগ ছিঁড়ে গেছে, বউয়ের ব্যাগ ছিঁড়ে গেছে, বউয়ের ব্যাগও কিনি না, মায়ের এরম তাই। আমি যে আমি বউয়ের ব্যাগ যতটা আছে ছিঁড়ে গেছে ওইটা নিয়েও স্কুলে যাই আবার।
তোমার বইয়ের ব্যাগ নেই? তোমার একটা বইয়ের ব্যাগ দরকার তো।
হ্যাঁ, আর আর আমার মায়ের ট্রিটমেন্ট করবো তাই ওই লজেন্স।
হ্যাঁ, তোমার মায়েরও ট্রিটমেন্ট করতে হবে,
হ্যাঁ, তাই লজেন্স বেচি আমি।
তাই জন্য তুমি লজেন্স বেচো মায়ের ট্রিটমেন্ট। বাবা, ও কি ভালো ছেলে।
ও তো খুব ভালো ছেলে দেখছি, মানে কি বলবো, ও তো ওর মায়ের ইসের জন্য লজেন্স বিক্রি করে সবকিছু করছো তুমি। দেখি এদিকে তাকাও দেখি, তোমার নাম কি?
আকাশ সরকার।
আকাশ কি? আকাশ সরকার।
আমার ভাইয়ের নাম হলো বাতাস সরকার। বাতাস।
ভাইয়ের নাম বাতাস। বাবা রে বাবা, তুমি তো এত কষ্ট করে যাচ্ছ বাবা, আমার তো খুব কষ্ট লাগছে। তোমার ঘরের ভাড়া কত?
আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা।
আটশো টাকা।
তুমি কোথায় থাকো, অনেক দূরে?
হ্যাঁ, এখান থেকে টোটো ধরে, ওখান থেকে টোটো ধরে পুরো আমরা সবাই গেলাম অনেক দূর।
আচ্ছা, অনেকটা না এখান থেকে? তুমি ওখান থেকে রোজ আসো, এসে তুমি স্কুলে কম কম যাও, তাই তো নাকি? স্কুলে যেদিন যেদিন ফাঁকা থাকে সেই সময় তুমি মানে মানে ওই স্কুলেও যায়, আবার এইখানে এসে বিক্রিও করে, তাই তো? তা আমি তোমাকে কিভাবে সাহায্য করবো বলো, তোমাকে কি সাহায্য করবো?
আমার লজেন্স নিয়ে না, আমি যে মাকে টাকা দেবো।
এখানে কত টাকার লজেন্স আছে বাবা?
আমার একশো দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকার লজেন্সটা নিয়ে নিলে তুমি খুশি হবে?
হ্যাঁ
এখানে টোটাল দুশো চল্লিশ টাকার লজেন্স আছে, ধরো তো দেখি
হ্যাঁ, আমার পুরো আটশো টাকা হলে আমি যেতে পারবো বাড়ি।
কত
আটশো। এখানে দেড়শো টাকায় পড়ে আছে, আর টাকা নেই।
এখানে কত আছে দেখো।
পঞ্চাশ টাকা, আড়াইশো,
তোমার লজেন্স তাহলে কত টাকার লজেন্স হলো ওখানে? দুশো চল্লিশ টাকার।
দুশো চল্লিশ, তিনশো টাকা।
দেখো এখানে কত আছে, তিনশো টাকা। তাহলে তুমি এই তিনশো টাকাটা রাখো, তোমার লজেন্সের দাম হয়ে গেছে।
হ্যাঁ,
তাহলে আমি এই লজেন্সগুলো নিয়ে নেবো। এই লজেন্স নিয়ে আমি কি করব?
বাড়ি নিয়ে যাওয়া
বাড়ি নিয়ে কি খাবো, তাই তো? তুমি একটা কাজ করো, এখান থেকে আমি এই যে একটা লজেন্স নিলাম, এটার দাম কত হচ্ছে
তাহলে একশো দুশো তিরিশ টাকা।
নাও, তোমার কত হচ্ছে? দশ টাকা তো।
হ্যাঁ,
এই লজেন্সটা আমি নিলাম দশ টাকা দিয়ে, ঠিক আছে?
কেন তুমি সবই নিয়ে না, তুমি টাকা দিলা তো।
এই এই যে টাকাটা তোমাকে আমি দিলাম, এই টাকাটা মাকে গিয়ে দেবে, ঠিক আছে? এই টাকাটা নষ্ট, ও নষ্ট করবে না, খুবই ভালো ছেলে। এ নাও, তুমি তিনশো টাকাটাও রাখো, ঠিক আছে? আর ওই দশ টাকাটা দিয়ে আমি এই লজেন্সটা তোমার থেকে কিনলাম, ঠিক আছে? ওটা বিক্রি করে দেবে। তাহলে তোমার এখন কি দরকার? তোমার একটা স্কুল ব্যাগ দরকার।
হ্যাঁ, ওই ব্যাগ, আমি ব্যাগ কিনবো।
তোমার ব্যাগ নেই? ব্যাগ কিনবে তুমি?
হ্যাঁ
আচ্ছা, আমি যদি তোমাকে একটা ব্যাগ কিনে দিই তাহলে হবে? তুমি কতক্ষণ থাকবে এখানে?
হ্যাঁ, তাহলে ওখানে আমি যাই একটা অবধি থাকি।
কত?
একটা
একটা অবধি। আচ্ছা ঠিক আছে, তুমি এখানে থাকো। এখন তো একটাই বাজে, তুমি আর আধা ঘন্টা চল্লিশ মিনিট থাকবে? তোমাকে এসে আমি পাঁচ নম্বরে পাবো। তাহলে ওই দিদার যেখানে আছে না, ওই দিদার ওখানে তুমি তুমি এই পাশে আসো, এই পাশে আসো।
ওই দিদারা যেখানটা আছে তারা আমরা এক্ষুনি নিয়ে আসছি।
তো ওই দিদা যেখানে আছে না, হ্যাঁ, ওই দিদার ওখানে তুমি দাঁড়াও, আমি এক্ষুনি এসে তোমাকে একটা ব্যাগ কিনে দিচ্ছি, ঠিক আছে? School bag.
আমার বাড়ি যেতে হবে।
বাড়ি যেতে হবে? তোমার স্কুল ব্যাগ লাগবে না?
আমার নাহলে পরের দিনকে দেবা, যেদিনকে আসবা।
মানে
আমার নাহলে বাড়ি যেতে হবে।
তোমার এখন স্কুল ব্যাগ লাগবে না? টাকা হয়ে গেছে তো, আমি তো তোমার লজেন্সের দাম সব দিয়ে দিয়েছি।
হ্যাঁ, বাড়ি আমি মাকে যেটা দেবো, মা যে এখন বই নেবো আর ঘুমাবো।
আচ্ছা, ও তুমি এখন বই নিয়ে বসবে?
ওরে বাবা, ও তো খুবই ভালো ছেলে।
রান্না করবো
তুমি কালকে থাকবে? তাহলে আমি কালকে যখন আসবো তোমার জন্য,
না, না কালকে থাকবো না, কালকে স্কুলে যাবো।
কালকে স্কুলে যাবে?
হ্যাঁ পরীক্ষা আছে।
তাহলে তুমি যাও, আমি তোমাকে পরশু দিন আবার এসে একটা ব্যাগ কিনে দেবো, স্কুলের ব্যাগ, ঠিক আছে? তুমি এখন বাড়ি যাবে তো? তাহলে তোমাকে এই টাকাটা দিলাম, মাকে গিয়ে দিয়ে দেবে, ঠিক আছে? আর এই লজেন্স গুলো তুমি আবার কাউকে বিক্রি করে দেবে, ঠিক আছে? ভালো থাকবে। হ্যাঁ, ও কি ভালো ছেলে দেখুন, ও স্কুলে যাচ্ছে, ওর বাবা প্রতিবন্ধী বলে মানে কোনো ইনকাম সোর্স নেই বলে ও এই বয়সে ইনকাম করতে বেরিয়ে গেছে টাকা রোজগারের জন্য, ও লজেন্স বিক্রি করছে। কি বলবো, খারাপ লাগছে বাবা।
অনেক লোক আমার মধ্যম গ্রামে লজে বিক্রি করতে গেছিলাম মেলায়, সবাই আমার ফটো তুলেছিল, বলে তোর ভিডিও তো দেখি ভাইরাল হয়েছে।
হ্যাঁ
আমি বলি, তো জানি না।
হুম হুম, তোমার ভিডিও ভাইরাল হয়েছে? ওরে বাবা, ঠিক আছে, তুমি ভালো থাকো, ঠিক আছে?
হুম, আর মিষ্টি করি তাই।
তোমার সাথে আমার আবার পরশু দিন দেখা হবে, তোমাকে আমি কিনে দেবো, ঠিক আছে? তুমি কিছু খাবে? কিচ্ছু খাবে না? কিচ্ছু খাবে না? চলো তো এখান থেকে তোমাকে খাওয়াচ্ছি, তুমি কি খাবে বলো?
আমি আমার বোনের জন্য তো ক্যাডবারি নেবো, আর কিছু না।
ও তোমার বোনও আছে, তুমি ওর জন্য কিচ্ছু নেবে না, ওর বোনের জন্য একটা ক্যাডবেরি নেবে। ওকে বলছি ওর কি লাগবে? ওর জুতো লাগবে না, ওর জামা প্যান্ট লাগবে না, ওর মায়ের চিকিৎসা করাবে, ওর মাকে মানে কি বলবো ওই ভাড়ার টাকা দেবে, এইটাই ওর চিন্তা, আর কিছু না। এখন আমি ওকে কি খাবে জিজ্ঞেস করছি, ও কিছু খাবে না, বোনের জন্য একটা চকলেট নেবে। বোনের জন্য আমি একটা ক্যাডবেরি কিনে দিই তাহলে, তাই তো? চলো, আহ শিগগির চলো।
এটা খুলো, এটা
হ্যাঁ চলো, তুমি চলো। এটা তাহলে কাকে দেবে?
বোনকে।
এটা বোনকে দেবে?
আর আমি এই টাকাটা মাকে দেবো না, এটা দিয়ে আমি কেক কিনবো।
হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে আমার বোনের কেক কিনবো, কেক হ্যাপি বার্থডে করবো।
বোনের কি? ও বোনের বার্থডে করবে তুমি? বাহ, তুমি তো খুব ভালো ছেলে দেখছি।
আমার বোন এত বড় হয়েছে।
বোন এত বড় হয়ে গেছে, এই চকলেটটা বোনকে দেবে গিয়ে?
হ্যাঁ
বোনকে গিয়ে চকলেটটা দিয়ে দেবে, বলবে একটা দাদা দিয়েছে, ঠিক আছে? না তুমি বলবে তুমি দিয়েছো, ঠিক আছে, তুমি দিয়েছো, বোনের জন্য কিনে নিয়ে এসছো। আসলাম তাহলে, তুমি ভালো থাকবে।
হ্যাঁ, এটা খোলো,
পরের দিন এসে আমি তোমাকে একটা ব্যাগ দিয়ে যাবো, ঠিক আছে? টাটা।
ব্যাগটা বই।
ওই ব্যাগ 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 ছাড়া তুমি বই করো কি করে? টাটা।